হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Tractor and farming B D YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে মূলত আপনাদেরকে দেখাবো ট্রাক্টর কাদায় আটকে গেলে কিভাবে উদ্ধার করতে হয়। আগের একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি কিভাবে কাদা জমিতে ট্রাক্টর চাষ করতে হয়, আর আজকে দেখাবো ট্রাক্টর যদি কাদায় আটকে যায় কিভাবে উদ্ধার করতে হয় বা আমরা কিভাবে উদ্ধার করে থাকি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, আপনারা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। এখন যে ট্রাক্টরটি আপনারা দেখতে পাচ্ছেন tafe tractor, মূলত হচ্ছে আমাদের একটি ট্রাক্টর কাদাতে চাষ করতে যেয়ে আটকিয়ে গিয়েছে। আর এখন যে ট্রাক্টরটি দেখতে পাচ্ছেন এটা দিয়ে হচ্ছে ট্রাক্টর উদ্ধার করতে হবে, মাঠে এটা দিয়েই টান দিয়ে উঠানো হবে। তো আমরা মূলত যে কাজটা করে থাকি, ট্রাক্টর যদি কোথাও আটকে যায় কাদাতে বা অন্য জায়গায়, আমরা আর একটা ট্রাক্টরের হেল্প নিয়ে থাকি। ওই যে দেখতেই পাচ্ছেন এই ট্রাক্টরটাই হচ্ছে আজকে আটকে গিয়েছে এখানে চাষ করতে গিয়ে। তো ট্রাক্টরটির ড্রাইভার কয়েকবার চেষ্টা করেছে কিন্তু এরপরেও ট্রাক্টরটি উঠাতে পারেনি। তো কাদাতে আটকে গেলে আপনারা যে কাজটা করবেন, কয়েকবার ট্রাই করার পরে যদি দেখেন যে ট্রাক্টর উঠতেছে না, তাহলে হচ্ছে বেশি ট্রাই করবে না। বেশিবার ট্রাই করলে দেখা যায় যে ট্রাক্টরটা আরও বেশি দেবে যায়। যদি কাদার সাথে বডিটা আটকে যায় তাহলে কিন্তু ট্রাক্টর উঠানো অনেক কঠিন হয়ে থাকে। তো এই বিষয়টাও আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আর এই যে দেখতেই পাচ্ছেন সেকল দিয়ে হচ্ছে আপনার এক ট্রাক্টরের সাথে আর এক ট্রাক্টরকে আটকানো হচ্ছে। আর ট্রাক্টর টান দেওয়ার সময় অবশ্যই এই বিষয়েও সতর্ক থাকতে হবে। যখন শিকল লাগিয়ে হচ্ছে টান দেওয়া হবে তখন একটা নির্দিষ্ট দূরত্বে দাঁড়াতে হবে। অনেক সময় দেখা যায় যে শিকল খুলে যায় বা ছিঁড়ে যায়, ছিঁড়ে কিন্তু চলে আসলে দেখা যায় যে অনেক গুরুতর আহত হওয়ার সম্ভাবনা থেকে থাকে। তো অবশ্যই অবশ্যই যে কাজটি করতে হবে, যখন এক ট্রাক্টর দিয়ে আর এক ট্রাক্টর টান দেওয়া হবে, শিকল হোক বা রশি হোক, আপনারা একটা নির্দিষ্ট দূরত্বে থাকবেন। তো এখন দেখুন কিভাবে ট্রাক্টরটি উদ্ধার করা হচ্ছে। আর আপনাদেরকে আবারও বলবো, যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন এবং ভিডিওটিতে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। সকলকেই ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।